ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী পঞ্চদশ খণ্ড হইতে পাঠ। রবীন্দ্রনাথ ও শ্রী অরবিন্দ বাংলার দুই মহামনীষী প্রতিভার দীপ্তিতে জগৎ আলোকিত করিয়াছেন। একজন রবীন্দ্রনাথ, অপরজন শ্রী অরবিন্দ। প্রতিভার হিসাবে এই দুইজনের মধ্যে কে বড় ইহা নিয়া তর্ক চলে না। ইহাদের একজনের অপেক্ষা অপরজনকে কম প্রতিভাবান বলিতে বোধ হয় কেহই সাহস করিবে না। কিন্তু উভয়েই ঋষি বলিয়া সহস্র সহস্র ভক্তের দ্বারা অর্চিত হইলেও ব্যক্তি হিসাবে কে বড় আর কে ছোট এই বিষয়ে প্রত্যেকেই একটা না একটা মত প্রকাশ করিতে সমর্থ। এই মতামতের নির্ণায়ক হইতেছে দুইজনের দুই পৃথক ধারার জীবন। হরি ওম।